তাহলে পিলু পিলু তো অনেকক্ষণ থেকে শুনছি, তো একটা ছোট্ট ডায়লগের একটা পোর্শন শুনিয়ে দিই।
একদমই তাই, সবাই ওয়েট করছে।
হ্যাঁ একদমই, যা বুঝতে পারছি তাতে দুঃখ ভরা ডায়লগ কেউ শুনতে চাইছে না, বা রাগেরও শুনতে চাইছে না, একটু ভালোবাসারই শুনতে চাইছে। তো একটা বেশ সুন্দর একটা মিষ্টি একটা পোর্শন, একদম পিলুর শুরুর দিকে একটা সেকশন ছিল। আমরা শ্যুট করছিলাম হলো পুরুলিয়াতে, ঠিক আছে? আর পুরুলিয়া মানেই পাহাড়, সবাই জানে। তো শুরুর দিকে একটা সিন ছিল যেখানে পিলু দাদুকে বলছে, নিজের দাদুকে, দাদু একজন অতিথি জোটালো বটে, আরে গান গাইতে গরম জল আর লবঙ্গ লাগে নাকি? তখন সেই অতিথি ঘর থেকে বেরিয়ে এসে বলছে, তুমি তো দেখছি সব জানো, তাহলে তুমিই বলো গান গাইতে ঠিক কি লাগে? তখন পিলু বলে, দেখবেন ওস্তাদজি, আমি আপনাকে দেখাচ্ছি গান গাইতে ঠিক কি লাগে। এই বলে ওস্তাদজির হাত ধরে পাহাড়ের একটা চূড়ায় একদম নিয়ে গিয়ে এরকম হাত খুলে পিলু দু লাইন গান করেছে। সেটা হলো, যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা, খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা, খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। ঠিক এই দু লাইন গেয়ে পিলু ওস্তাদজির দিকে ঘুরে তাকিয়ে বলছে, তাহলে বুঝতে পারলেন তো ওস্তাদজি গান গাইতে ঠিক কি লাগে? তখন ওস্তাদজি বলছে, এই শোনো, তোমার এই পাকা পাকা কথা না একদম বন্ধ করো, দু লাইন গান শোনালে দেন তুমি আমার দিকে ঘুরে তাকিয়ে বলছো গান গাইতে কি লাগলে, সেটা আমি বুঝতে পারলাম কিনা তুমি জিজ্ঞেস করছো, তোমার কি মাথা খারাপ? তখন পিলু বলে, আসলে কি বলুন তো ওস্তাদজি, গান গাইতে প্রাণ লাগে। দেন ব্যাস ওখান থেকেই আহির আর পিলুর গল্প শুরু হলো। দেন বাকি সিরিয়ালটা তো আপনারা সবাই যারা যারা দেখেছেন পিলু তারা জানেন বাকিটা কি হয়েছে। তো।
কি ভালো লাগলো, একটু তালি হোক সবাই মিলে পিলু ম্যাডামের জন্য।